আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। হাজির হলাম নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত নতুন একটি ভিডিও নিয়ে। অবশেষে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। নিয়োগ বিজ্ঞপ্তিটি 21 অক্টোবর 2025 তারিখে প্রকাশ করা হয়। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে যে আপনারা এখানে সুন্দর করে দেখতে পাচ্ছেন, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের 9/10/2025 তারিখের স্মারক নম্বরের ভিত্তিতে শূন্য পদ পূরণের ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ীভাবে নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশের নাগরিকের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, ইনশাআল্লাহ আমরা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার প্রত্যেকটি পদ, শিক্ষাগত যোগ্যতা, বয়স, পদসংখ্যা এবং কিভাবে আপনি আবেদন করবেন, কবে থেকে কত তারিখ পর্যন্ত এই আবেদনের সময় পাবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। তবে তার আগে এখনও আপনারা যারা Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে। লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা পৌঁছে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই যে গুরুত্বপূর্ণ পদ রয়েছে ক্রমিক নম্বর 1-এ সহকারী প্রকৌশলী। গুরুত্বপূর্ণ এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন উল্লেখ করা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রিধারী বা এর সমতুল্য শিক্ষাগত যোগ্যতার অধিকারী। এরপরে গুরুত্বপূর্ণ যে পদ আপনারা দেখতে পাচ্ছেন সহকারী স্থপতি, এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্থাপত্যে স্নাতক ডিগ্রিধারী কিন্তু হতে হবে। এরপরে রয়েছে সহকারী প্রোগ্রামার। এরপরে রয়েছে সহকারী প্রোগ্রামার, যেখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো computer science and engineering পদে বা সমমানের পদে যারা কৃতকার্য হয়েছে কেউ তারাই কিন্তু আবেদন করতে পারবেন। পদসংখ্যা একটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সকল পদ এখানে দেখতে পাচ্ছেন স্টাফ অফিসার, জনসংযোগ কর্মকর্তা, ইকোনমিক অ্যানালিস্ট, GIS operator, সকল পদে একজন করে এবং সর্বশেষে GSI operator পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উল্লেখ করা হয়েছে প্রথম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স পাস, এই দুইটি জিনিস কিন্তু থাকতে হবে। এরপরে গুরুত্বপূর্ণ যে পদ আমরা আপনাদের মাঝে উপস্থাপন করতে চলেছি তা হলো জুনিয়র হিসাব রক্ষক, আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র হিসাব রক্ষক পদে একজনকে নিয়োগ দেওয়া হবে এবং বাণিজ্য স্নাতক ডিগ্রি থাকলেই সে কিন্তু আবেদন করতে পারবে। এর পাশাপাশি 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এর পাশাপাশি আপনারা পরবর্তী যে 10 ক্রমিক নম্বরে গুরুত্বপূর্ণ পদ রয়েছে মার্কেট সুপারিনটেন্ডেন্ট, 14তম গ্রেডের এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে স্নাতক ডিগ্রিধারী উল্লেখ করা হয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এরপরে রয়েছে ড্রাফটসম্যান, গুরুত্বপূর্ণ এই পদে কিন্তু চারজনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে নকশাবিদ হিসেবে ডিপ্লোমাধারী হতে হবে। এই বিষয়টি একটু গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা দেখতে ভুল করবেন না। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে 13 ক্রমিক নম্বর 13-তে ড্রাইভার পদ, 15তম গ্রেডের এই পদে চারজনকে নিয়োগ দেওয়া হবে। 3 বছরের অভিজ্ঞতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে এবং 8 পাস করতে পারলেই সে এই পদের জন্য আবেদন করতে পারবে। এরপরে ক্রমিক নম্বর 14 অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 11 জনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত যে কোনো বোর্ড হতে এইচএসসি পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস যদি থাকে তবেই সে খুব সহজে কিন্তু আবেদন করতে পারবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 15, যেখানে মেনটেন্যান্স ইন্সপেক্টর পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এইচএসসি পাস অর্থাৎ ইন্টার পাস। এরপরে আপনারা স্ক্রল করলে দ্বিতীয় পেজগুলোতে দেখতে পাবেন যে গুরুত্বপূর্ণ পদ রয়েছে সহকারী ক্যাশিয়ার একজনকে নিয়োগ দেওয়া হবে, বাণিজ্য স্নাতক। এরপরে ইমারত পরিদর্শক পদে 18 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও ইন্টার পাস করলে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ পদ হলো সার্ভেয়ার, এ পদে দুজনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশে কৃতকার্য হলেই আবেদন করতে পারবেন। এরপরে আপনি দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। অটো ইলেকট্রিশিয়ান পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এগুলো অষ্টম পাশে আপনি খুব সহজেই আবেদন করতে কিন্তু পারবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে পদ রয়েছে পাম্প চালক পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস। লিফটসম্যান পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস। এরপরে রয়েছে এসকেলেটর অপারেটর পদে কৃতকার্য, এসকেলেটর অপারেটর পদে যদি কেউ আবেদন করতে চায় তাহলে তার শিক্ষাগত যোগ্যতা অষ্টম পাস হতে হবে। এরপরে আপনারা স্ক্রল করলে নিচের দিকে আরও যে গুরুত্বপূর্ণ পদগুলো পেয়ে যাবেন, এর মধ্যে রয়েছে মুয়াজ্জিম, একজনকে নিয়োগ দেওয়া হবে যে কোনো মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে দাখিল পাস। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সহকারী পাম্প চালক একজন নিয়োগ দেওয়া হবে অষ্টম শ্রেণী পাস। অফিস সহায়ক পদে নিয়োগ দেওয়া হবে 12 জনকে, অষ্টম শ্রেণী পাস হলে সে সুন্দর করে আবেদন করতে পারবে। এরপরে আপনি দেখতে পাচ্ছেন প্রসেস সার্ভার পদে 3 জনকে নিয়োগ দেওয়া হবে জেএসসি পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস। এরপরে ইলেকট্রিক হেল্পার পদে 3 জনকে নিয়োগ দেওয়া হবে, যেখানে অষ্টম শ্রেণী পাস হলে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। 29 ক্রমিক নম্বর 29-এ রয়েছে নিরাপত্তা প্রহরী পদে আবেদন করতে পারবে, এ পদে জনবল নিয়োগ দেওয়া হবে 14 জনকে, অষ্টম শ্রেণী পাশ করলে খুব সহজে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নম্বর 30-এ উল্লেখ করা হয়েছে মালি পদ, যেখানে 3 জনকে নিয়োগ দেওয়া হবে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে সে আবেদন করতে পারবে। এবং সর্বশেষ যে গুরুত্বপূর্ণ পদ রয়েছে 31 নম্বরে, তা হলো পরিচ্ছন্নতা কর্মী। গুরুত্বপূর্ণ এই পদে আবেদন করতে পারবে অষ্টম শ্রেণী পাশেই, যেখানে 12 জনকে নিয়োগ দেওয়া হবে। গুরুত্বপূর্ণ পদ পরিচ্ছন্নতা কর্মী 20তম গ্রেডের। এবারে আসুন কিভাবে আপনি আবেদন করবেন, যে যাবতীয় শর্তাবলী রয়েছে তা আপনাদের মাঝে আলোকপাত করা যাক। এখানে আপনারা সুন্দর করে কিন্তু দেখতে পাচ্ছেন যে আবেদনের শর্তাবলী প্রথমেই রয়েছে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। এর পাশাপাশি আবেদনপত্রের নিম্নলিখিত বিবরণগুলো স্পষ্ট উল্লেখ থাকতে হবে। এই বিবরণগুলো অবশ্যই আপনাকে স্পষ্টভাবে আবেদনপত্রে উল্লেখ করতে হবে, এটি কোনোভাবে কাটাকাটি করলে কিন্তু হবে না। প্রথমে রয়েছে নাম, পিতামাতার নাম, মাতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর বা জন্ম নিবন্ধন নম্বর, এরপর রয়েছে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, আবেদনপত্রে জমাদানের শেষ তারিখে আপনার বয়স কত, শিক্ষাগত যোগ্যতা। এর পাশাপাশি আরও যে গুরুত্বপূর্ণ তথ্য থাকতে হবে স্পষ্টভাবে জাতীয়তা, ধর্ম, অভিজ্ঞতা যদি থাকে, এই কয়েকটি বিষয় আপনি যদি সঠিকভাবে দাখিল করতে না পারেন তাহলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। এর পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ কিছু মেসেজ এখানে উল্লেখ করা হয়েছে যে এই কয়েকটি প্রয়োজনীয় তথ্য কিন্তু আপনার অবশ্যই সুন্দর করে সংযুক্ত করতে হবে। তার মধ্যে রয়েছে ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যানের নিকট থেকে আপনার যে স্থায়ী বাসিন্দা এর জন্য নাগরিকত্ব, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর অফিসার কর্তৃক সিল দ্বারা সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতা ও চারিত্রিক সনদপত্র, এরপরে সদ্য তোলা 3 কপি ছবি। ইনশাল্লাহ এই গুরুত্বপূর্ণ কয়েকটি জিনিস যদি আপনি আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করাতে পারেন ইনশাল্লাহ আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে। এর পাশাপাশি আপনি আরও দেখতে পাচ্ছেন যে আবেদনকারীর বয়স 22/11/2025 তারিখে অবশ্যই 32 বছরের নিচে হতে হবে। এবারে একটু স্ক্রল করলে আপনার দিকে সুন্দর করে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য এখানে কিন্তু আপনাদের জন্য উল্লেখ করা হয়েছে। এর মধ্যে এখানে আপনারা গুরুত্বপূর্ণ যেটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্রমিক নম্বর 17-তে দেখতে পাচ্ছেন যে আবেদনের সাথে চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এর অনুকূলে পরীক্ষার ফি 1 থেকে 7তম গ্রেড 200 টাকা, 8 হতে 17তম গ্রেড 100 টাকা এবং 18 হতে 20তম গ্রেড 50 টাকা কিন্তু প্রি অর্ডার ব্যাংক ড্রাফটের মাধ্যমে অবশ্যই আপনাদেরকে সংযুক্ত করতে হবে। বিগত 23/2/2023 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে বিভিন্ন পদে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার আলহামদুলিল্লাহ কোনো প্রকারের প্রয়োজন নেই। এবারে আপনারা আবেদনের সর্বশেষ যে তারিখ উল্লেখ করা হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে 19 নম্বরে উল্লেখ করা হয়েছে আবেদনপত্র সচিব চৌক বরাবরে আগামী 22 নভেম্বর 2025 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে দাখিল করতে হবে। বিলম্বে প্রাপ্ত সকল আবেদন বাতিল করা হবে। আবেদন ফরম্যাট চৌক ওয়েবসাইট www.cda.gov.bd থেকে ডাউনলোড করতে হবে। খামের উপর আবেদনকারীর নাম, পিতার নাম ও পদের নাম এবং বর্তমান ঠিকানা স্পষ্টভাবে লিখতে হবে। অর্থাৎ আপনাদেরকে নির্দিষ্ট কিন্তু একটি ফরম্যাটে আবেদন করতে হবে, যা খুব সহজে আপনারা পেয়ে যাবেন www.cda.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে। চলুন সে আবেদন পর্বের আবেদনের যে ফরম্যাটটি কথা বলা হয়েছে তা আপনাদের সামনে তুলে ধরা যাক। এর লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে যাওয়ার সাথে সাথে আপনারা কিন্তু ফরম্যাটটি পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন, লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা পৌঁছে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন উল্লেখ করা হয়েছে যে চাকুরির আবেদন ফর্ম, এখানে আপনাদেরকে ছবিটি সংযুক্ত করতে হবে। এখানে বরাবর চেয়ারম্যান, এই যে বরাবর চেয়ারম্যান এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর করে কিন্তু উল্লেখ করতে হবে কোনটা। এখানে আপনাদেরকে আবারও আমরা সেটি দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের আবেদনটি কোনোভাবে ভুল না হয়। বরাবর সচিব চৌক, দেখতে পাচ্ছেন বরাবর সচিব চৌক, এই বরাবরে কিন্তু আপনাদেরকে খুব সুন্দরভাবে আবেদনটি উল্লেখ করতে হবে, পাঠাতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে আপনার পদের নাম, আপনার পদের নামটি কিন্তু সুন্দর করে এখানে স্পষ্ট অক্ষরে লিখতে হবে। এরপরে বিজ্ঞপ্তি নম্বরটি কত তাও কিন্তু আপনারা বিজ্ঞপ্তিতে খুব সুন্দর করে পেয়ে যাবেন, তারিখ, দিন, মাস ইত্যাদি সবগুলো সঠিকভাবে এখানে পূরণ করবেন ইনশাল্লাহ। পূরণ করার পর এটির সাথে যেগুলো প্রয়োজনীয় তথ্যগুলো সংযুক্ত করতে হবে তা সুন্দর করে সংযুক্ত করে আপনারা আবেদনপত্রটি পাঠাবেন, ইনশাআল্লাহ গ্রহণযোগ্য হবে। এরপরে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব যে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের লিখিত পরীক্ষার তারিখ, পরীক্ষার কেন্দ্র, অ্যাডমিট কার্ড ডাউনলোড সহ পরীক্ষায় আসা প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধান এবং সর্বশেষে ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে বাংলাদেশের হাজার হাজার বেকার ভাই বোনদের মধ্যে এই ভিডিওটি ছড়িয়ে দিবেন, যাতে সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করে সে আবেদন করে তার বেকারত্ব জীবন চিরতরে দূর করতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।